কতদিন চাটাচাটি করে বেঁচে থাকবেন? চেটে খাওয়ার চাইতে খেটে খাওয়া অনেক ভালো। যখন মানুষের পতন আসে তখন সে পদে পদে ভুল করে। প্রত্যেকটা আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে ওনারা এই একই কথা বলেন যে বিএনপি ভর করেছে, উমুক দলের লোক এই আন্দোলন করছে, তুমুক দলের লোক আন্দোলন করছে। এটা শিক্ষার্থীরা সারা বাংলাদেশে কিন্তু অলমোস্ট বাংলা ব্লকেড চলছে এবং শিক্ষার্থীরা রাজপথে নেমে গেছে। দেশের সবচেয়ে মানে যত গুরুত্বপূর্ণ সড়ক আছে, মহাসড়ক আছে, রেল লাইন আছে, সেগুলো অবরোধ চলছে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম চলছে এবং চলবে। কোন বাধা আমাকে একটু বলেন তো?
দুই তিনটা বাধা, পুলিশের বাধা এবং
আমরা এগুলোকে বাধা মনেই করি না। এরকম বাধা দেওয়ার চেষ্টা করবে, সবাইকে আটকানোর চেষ্টা করবে। এখন আমরা এগুলো ভয় পাবো না ওনাদেরকে, এগুলোকে আমরা বাধাই মনে করি না। শিক্ষার্থীদের মধ্যে এখন যেই জ্বলন্ত অগ্নিশিখা জ্বলছে, এটা হয়তো দাবানল হয়ে উঠবে কিছুক্ষণের মধ্যে। যারা এখন এই আন্দোলনকে নস্যাৎ করতে চাচ্ছে এবং এই আন্দোলনকে অযৌক্তিক বলতে চাচ্ছে, তাদের মধ্যে যে অহম, যে অহমিকা, হয়তোবা সে অহমিকাকে, সে অহংকার বোধকে এই দাবানল একদম পুড়িয়ে ধ্বংস করে দিবে।
হ্যাঁ, ওবায়দুল কাদের বলেছেন আসলে বিএনপি ভর করেছে আপনাদের এই আন্দোলনে, বিএনপি আপনাদের এই আন্দোলনে ভর করেছে এসে।
জি জি, আবার আচ্ছা, এই যে উনি এই কথা বলেছেন, কে বলেছেন? ওনার নামটা একটু বলেন।
ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের বলেছেন। এখন উনি যেই কথাগুলো বলে, ওনার কথাকে এতটা আমি গুরুত্বের সাথে দেখি না কোনো সময়, ঠিক আছে? কি সব বলে, যা তা বলে না বলে, ওনার কথা এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। সো উনি যে কাজটা করছেন, প্রত্যেকটা আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে ওনারা এই একই কথা বলেন যে বিএনপি ভর করেছে, উমুক দলের লোক এই আন্দোলন করছে, তুমুক দলের লোক আন্দোলন করছে। আরে ভাই, যৌক্তিক আন্দোলনে তারা আছে, আপনারা কেন নাই? এই প্রশ্ন আপনারা তো তাদের কাছে করবেন। আপনারা এই কথা যদি বলেন। আর এই যে এতগুলো মানুষ দেখতেছেন, এতগুলো শিক্ষার্থী দেখতেছেন, এতগুলো মানুষকে কি টাকা দিয়ে কেনা সম্ভব? এইটুক বুঝতে পাগলও বোঝার কথা। সারাদিন এসি রুমে বসে থাকলে ঠিক আছে, এইসব ভুলভাল কথা তো বলবেই। মাঠে আসতে হবে, মানুষের মধ্যে আসতে হবে, মানুষের সাথে মিশতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তখন বিবেচনা করে বুঝতে পারবে এটা যৌক্তিক আন্দোলন নাকি হচ্ছে অন্যকে ভর করেছে এদের উপরে। ক্লিয়ার কাট কথা ভাই, এটা বলে দিই যে ভাই, এরকম যখন যৌক্তিক আন্দোলন হয় তখন এরকম নানা রকমভাবে অপকৌশল চালানো হয়। একটা পুরনো রাজনৈতিক চক্রান্ত এটা, যে ট্যাগ দেওয়া, ব্লেম গেম খেলা। সো এই ব্লেম গেম খেলার চেষ্টা করে শিক্ষার্থীদের সঙ্গে হয়তো এটা পাবেন। এটা 2018 সালে না যে মাইর খেতে খেতে শিক্ষার্থীরা পালাবে। 2024 সাল যদি আপনারা কোনোভাবে চক্রান্ত করেন, শিক্ষার্থীদেরকে অ্যাটাক করতে আসেন, তাদের উস্কে দেন, তাদের ক্ষতি করার চেষ্টা করেন, শিক্ষার্থীরা কিন্তু ফাইট ব্যাক করবে। দেখেন, 2018 সালে উনি যে কাজটা করেছেন, সবচাইতে বড় চক্রান্তটা উনি করেছেন। 2018 সালে শিক্ষার্থীরা চেয়েছিল কোটা সংস্কার, আর উনি যে কাজটা করেছে, উনি সকল কোটা বাতিল করে দিয়েছে। আজকে যার কারণে এই কোটা সংস্কারের যেই পরিপত্রটা তারা হচ্ছে গিয়ে জারি করেছিল, সেটা আজকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পেয়েছে আজকে হাইকোর্ট। এবং আপনারা কি মনে করেন হাইকোর্ট কি কতটুকু স্বাধীন কতটুকু স্বাধীন না, এটুকু বোঝার মতো সক্ষমতা কি আমাদের নাই? আর ভাই, ক্লিয়ার কাট কথা, উনি যেই কথা বলছেন যে শিক্ষার্থীদের আন্দোলন অযৌক্তিক, আজকে এখানে শিক্ষার্থী এতগুলো মানুষ আছে, সবাই বৈষম্যের বিপক্ষে, উনি একা কিভাবে বৈষম্যের পক্ষে দাঁড়ায়? উনি আসলে এখন আমার মনে হচ্ছে যে দেখেন, প্রথম কথা হচ্ছে আপনারা তো সবাই জানেন যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং তার আদর্শে রাজনীতি করেছি দীর্ঘদিন যাবৎ। কিন্তু এখন উনি যে সকল স্টেটমেন্ট দিচ্ছে, সেগুলো আমার কাছে বঙ্গবন্ধুর একটা উক্তিকে খুব মনে পড়ে যায়, যখন মানুষের পতন আসে তখন সে পদে পদে ভুল করে। এটা বঙ্গবন্ধু বলেছেন। এবং তাকে এটুকু বলতে চাই যে আপনি যে কথাগুলো বলছেন অযৌক্তিক বলছেন, এতে কি হয়েছে? পুলিশ ক্ষেপে আছে, শিক্ষার্থীদের উপরে অ্যাটাকিং মোডে আছে, অ্যাটাক করতে চায়, ছাত্রলীগ ক্ষেপে আছে, হলে হলে বাধা দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদেরকে গেস্ট রুমে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। আপনার যে একটা স্টেটমেন্ট শিক্ষার্থীদের উপরে এত ক্ষতিকর একটা প্রভাব পড়তে পারে, এটা আপনি জানেন না? এটা অন্য মানুষ বললে মানা যেত, কিন্তু আপনি কি একটা দেশের প্রধান, রাষ্ট্রপ্রধান এই কথা কিভাবে বলেন? এটা আমরা কোনোভাবে মানতে পারছি না। তো তার উদ্দেশ্যে আমরা এটুকুই বলতে চাই, শিক্ষার্থীরা, আপনি যে আমাদের দাবিকে অযৌক্তিক বলছেন, আপনি যেই ক্ষমতা বলে জনগণ আপনাকে দায়িত্ব দিয়েছে জনগণের পক্ষে কথা বলার জন্য, জনগণের জন্য কল্যাণকর যেটা হয় সেটার জন্য, সেটা বলার জন্য, কিন্তু আপনি যেই ক্ষমতা বলে আজকে যেই প্রশ্নটা শিক্ষার্থীদের সঙ্গে করলেন, আপনি সেটা একবার চিন্তা করেন, জনগণ যদি একবার খেপে যায় তখন আপনার সেই ক্ষমতা কতটুকু প্রহসনমূলক হবে আপনি ভেবে দেখেছেন একবারও? ছাত্রলীগের অনেক শিক্ষার্থীরা, আমি তো হলে ছাত্র রাজনীতি করেছি, আমি সবাইকে কম বেশি চিনি, সবাই কম বেশি মানে এখন আর নিজেদের অস্তিত্বের লড়াইয়ে তারা এখন না পেরে দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, সবাই এখন মনে সম্মতি দিচ্ছে, তারা এখন চলে আসছে হলে, হল থেকে বাইরে চলে আসছে, রাস্তায় নেমে মিছিল করছে, ঠিক আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, তাদেরকে হলে হয়তো থাকতে দেবে না, হলের সিটটা নিয়ে ঝামেলা করবে, হলে নিয়ে পিটাবে, এই ভয়ে হয়তো বা তারা লুকিয়ে লুকিয়ে আজকে আন্দোলন করছে। কিন্তু তাদেরকে এটুকুই বলবো যে ভাই, ভয় পাওয়ার কিছু নাই, বুক ফুলিয়ে মাথা উঁচু করে কথা বলেন। কতদিন চাটাচাটি করে বেঁচে থাকবেন? চেটে খাওয়ার চাইতে খেটে খাওয়া অনেক ভালো। ব্যাহত করবে কিনা আপনারা এটুকু নিশ্চিন্ত থাকেন, আমাদের যে লক্ষ্য, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্য, এখান থেকে আমরা কোনোভাবে পিছপা হচ্ছি না এবং তারা যত রকম চক্রান্তমূলক কর্মকাণ্ড করুক না কেন, আমাদের মনোবল কোনোভাবে ভাঙতে পারবে না। আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো এবং এটাই আমাদের নিয়ত, একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য।